আমার কবিতা আলোর চাতক, অন্ধকারের মুনিয়া। আমার কবিতা ছোট পরিবার, বাইরে বিরাট দুনিয়া। কবিতা আমার ঘর সংসার, নদী পাহাড়ের গল্প। আমার কবিতা পারমাণবিক যুদ্ধ অল্প অল্প। কবিতা আমার ঘরের যুদ্ধ, যুদ্ধ শেষের কান্না। আমার কবিতা গণধর্ষিতা, উনুনে চাপানো রান্না। আমার কবিতা দাঙ্গা শিবির, গুজরাট থেকে বাংলা। কবিতা আমার পড়তে বসেছে অবনের বুড়ো আংলা।